আসসালামু আলাইকুম। যে আজকে বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের লেখা প্রশিক্ষণের সেই দিন। আমরা যদি লক্ষ্য করি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী হাতের লেখা কত চমৎকার। আমরা এই খাতাটি লক্ষ্য করতেছি, নিঃসন্দেহে সেরা। এখানে এরকম শত শত খাতা আমি লক্ষ্য করলাম। যে শিক্ষার্থী প্রথম থেকে আলো ছড়াচ্ছে, তোমার নামটা কি বলো মামনি?
নাফিয়া নওরোজ ইভা।
তোমার আব্বুর নাম কি?
লুৎফর রহমান সাজু।
কি করে মামনি?
টিচার।
কোথাকার?
মণিকৃষ্ণ সেন টিচার।
হ্যাঁ, মণিকৃষ্ণ সেন বাংলা বিভাগের টিচার তোমার আব্বু। আচ্ছা, আসলে সন্তানকে তার উপযুক্ত ভাবেই গড়াইছে। আসলে তুমি যোগ্য পিতার যোগ্য সন্তান। তোমার এই খাতা উপকার কবে যে সে কথা বলে দিল। বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী নাফিয়া নওরোজ ইবা, শ্রেণী অষ্টম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী কত চমৎকার লিখতে পারে। মনের মধ্যে যেন একটা আলোড়ন সৃষ্টি করলো তোমার বাংলা লেখা। হ্যাঁ হ্যাঁ, ইংরেজি লেখা অনেক সুন্দর। অবাক করা তোমাদের আরবি লেখাও রয়েছে।
আমি যদি আরব হতাম মদিনারি পথ, আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ।
হ্যাঁ, আমরা লক্ষ্য করতেছি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কত চমৎকার হতে পারে উপকার এই কভার পেজ গুলো। লক্ষ্য করতেছি একজন শিক্ষার্থীর লেখা মোসাম্মদ রুবাইয়া আফরিন। আমরা যদি খাতাটি লক্ষ্য করি, বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা, ইংরেজি লেখা সুন্দর। আশা করি মনে হয় আরবি লেখা আছে। হ্যাঁ, আরবি লেখা রয়েছে। Thank you, অনেক সুন্দর, ধন্যবাদ তোমাকে। তোমার হাতের কারণ নৈপুণ্য এখানে আছে। তোমার নাম কি মামনি? অনেক সুন্দর name Sadia, class nine, class nine লেখা তোমার ফাইন, অনেক চমৎকার করে লেখছো, সুন্দর লিখেছো। হ্যাঁ, thank you মামনি, দারুণ হয়েছে। মনে হচ্ছে হাতের কারণ নৈপুণ্য এখানে আছে। তুমি আরো অনেক ভালো করবে, আরো অনেক বড় হবে। আমরা লক্ষ্য করতেছি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী, তাদের খাতা কত চমৎকার হতে পারে, অপরকার কভার পেজে কিন্তু বলে দিচ্ছে, অনেক সুন্দর। বারবার বলি, আসলে মুহূর্তের মধ্যে তোমরা আমাদের হ্যাঁ চক্ষুকে শীতল করে দিতে পারো তোমাদের লেখার কারুকার্য দ্বারা, এই খাতার কভার পেজ দ্বারা, সূচিপত্র দ্বারা। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, কত চমৎকার করে লেখছো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহকে আর্ট করছো। হ্যাঁ, এইখানে আরবি লেখাগুলো কত সুন্দর, আর রহমানু আর রহিমু আসসালামু আল মুহাইমিনু, কত সুন্দর তোমাদের ডিজাইন স্টাইল। হ্যাঁ, কারুর নৈপুণ্য তোমাদের। হ্যাঁ, মসজিদ আর্ট করছো, মনে হচ্ছে যেন এটা আর্টের সোনা, অনেক সুন্দর। নিঃসন্দেহে তোমার এই যে পেজটা, এইখানে লেখাগুলো দেখা যাচ্ছে যে আসলে তোমার ভিতরে ভেতরকার লেখাগুলো কত চমৎকার আছে তার প্রমাণ কিন্তু তোমরা দিয়ে দিছো। মোসাম্মদ সাদিকা আক্তার সুরভি, বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, হ্যাঁ শ্রেণী অষ্টম। অনেক সুন্দর তোমার লেখা, অনেক চমৎকার তোমার এই কারু নৈপুণ্য। হ্যাঁ আসলেই তোমার লেখা পরিচ্ছন্ন। হ্যাঁ তোমার লেখার মধ্যে যেন কি যেন একটা ভালো লাগার সৃষ্টি আছে। হ্যাঁ অনেক সুন্দর, কত চমৎকার। যে লেখাটি দেখলে যে কোনো মুহূর্তে আসলে অন্তর শীতল হয়ে যায়। চমৎকার লেখা, সত্যি অসাধারণ তোমার লেখা। যতই দেখতেছি ততই কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। অনেক সুন্দর, আসলে ধন্য তুমি তোমার এই চমৎকার লেখার জন্য। সত্যি মনোমুগ্ধকর লেখা, লেখাগুলোর জন্য বিশ্লেষণ করে আমরা যেন কুলাতে পারছি না, এতই সুন্দর লেখা। যতই পেজ উঠতে, হ্যাঁ আরবি লেখা সুন্দর, অনেক সুন্দর। মুহূর্তের মধ্যেই তুমি যে কোনো কারো অন্তর কেড়ে নেবে তোমার লেখা দ্বারা। Thank you মামনি, ধন্যবাদ তোমাকে চমৎকার সুন্দর এই লেখা প্রদর্শনের জন্য। হ্যাঁ চমৎকার, বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা। আমরা এই যদি প্রথমে গেট আপটা দেখি চমৎকার হয়েছে, সূচিপত্র এইটা কত চমৎকার করেছে। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ অলিউর রহমান।
মোহাম্মদ অলিউর রহমান। আমরা আজকে এসেছি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে। আজকে লেখা প্রশিক্ষণের শেষ দিন। যদি আমরা এখানকার শিক্ষার্থীর লেখা দেখি তাহলে কত সুন্দর হয়েছে। আমরা সচক্ষে দেখব এখানকার শিক্ষার্থীর হাতের লেখা কত সুন্দর হয়েছে, কত মন মাতানো। আসলে লেখাগুলো অন্তর জড়িয়ে দিচ্ছে, আসলে হৃদয়ের মধ্যে প্রশান্তি সৃষ্টি করতেছে। এই লেখাগুলো যতই দেখতেছি মনের মধ্যে একটা প্রশান্তি আসতেছে, চক্ষু শীতল হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগলো এখানে এসে আজকে লেখা প্রশিক্ষণে এরা দেখিয়ে দিল যে আসলে লেখা কাকে বলে, লেখা কত সুন্দর হতে পারে, লেখা কত মোহনীয় হতে পারে। ইংরেজি লেখা, আরবি লেখা, বাংলা লেখা, সবগুলো লেখাই তোমাদের সুন্দর। তোমাদের ধন্যবাদ। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে ধন্যবাদ, কারণ তার কল্যাণে তোমাদের লেখাগুলো এত চমৎকার হয়েছে, যার যার কারণে তোমাদের লেখাগুলো এত ভালো হয়েছে। Thank you very much my dear student, your handwriting is excellent. আমরা লক্ষ্য করতেছি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা যতই লক্ষ্য করতেছি ততই ভালো লাগতেছে। হ্যাঁ এখানে আমরা একটা নয় দুইটা নয়, এখানে মোহাম্মদ সেলিম মিয়া, সেলিম ইসলাম, শ্রেণী দশম, বিভাগ বিজ্ঞান, হ্যাঁ বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় কত চমৎকার ভাবে সূচিপত্রটা এখানে গেঁথে দিয়েছে। হ্যাঁ অনেক সুন্দর তোমার লেখা, বাংলা লেখা আসলে আমাদের বলে দিচ্ছে তুমি কত চমৎকার লিখতে পারো, লেখাগুলো কিভাবে লিখছো, অনেক সুন্দর হয়েছে, সাজানো গোছানো, যে লেখাগুলো হৃদয়ের মধ্যে একটা ভালো লাগা সৃষ্টি করে, খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। আরবি লেখা অনেক সুন্দর, যেন মনে হচ্ছে যেন এটা ছাপাখানা, তোমার এই খাতাটি মনে হচ্ছে যেন একটা কম্পিউটার থেকে বের হয়ে আসলো। Thank you very much my dear student, তোমার এই চমৎকার লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা লক্ষ্য করতেছি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী হাতের লেখা, হ্যাঁ অনেক সুন্দর। যতই দেখি একজন নয় দুইজন না, যতগুলো শিক্ষার্থী দেখতেছি প্রত্যেকের লেখা সুন্দর। হ্যাঁ আসলে তোমার লেখা এই যে পেজটি দেখতেছি আসলে মনে হচ্ছে যেন কম্পিউটার থেকে যেন বের হয়ে আসছে। হ্যাঁ কম্পিউটার যেভাবে লেখাগুলো সাজানো গোছানো থাকে, হ্যাঁ একটা শব্দ থেকে একটা শব্দের দূরত্ব কতখানি যেভাবে থাকে ঠিক সেভাবে যেন হয়েছে, অনেক সুন্দর। আসলে এখানকার আরবি লেখা, এখানকার বাংলা লেখা, এখানকার শিক্ষার্থীদের ইংরেজি লেখা, সবগুলো লেখা সুন্দর। করতেছি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের হাতের লেখা কেমন হয়েছে আজকে আমরা দেখব। আমাদের শ্রদ্ধেয় স্যার এখানে উপস্থিত আছেন। আমরা গৌরবান্বিত যে আমাদের সঙ্গে আমাদের স্যাররা ছিল, হয়তো বর্তমানে নেই। আগে প্রথমে ছাত্ররা কিন্তু প্রশিক্ষণ দিয়ে কিন্তু চলে গেছে, এখন আমাদের ছাত্রীরা এখানে আছে। আমরা তাদের লেখাগুলো চতুর্থ দিনে অর্থাৎ শেষ দিনে কেমন হয়েছে আমরা যদি লক্ষ্য করি দেখব। আমরা প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের যারা প্রিয় দর্শক আছে আমরা তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা আজকে এসেছি চতুর্থ দিন। আমরা ফেসবুক ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো চলে যাবে, যারা দর্শক আছেন দেখতেছেন তাদের আমি উদ্দেশ্য করে বলতেছি, এই বিষ্ণুপুর বেনি মাধব সেন এমন একটা স্কুল, আমার আমার দেখা মতে এইটা এমন একটা স্কুল যেখানকার প্রতিটি শিক্ষার্থীর লেখায় অনেক সুন্দর এবং অসাধারণ। আমরা যেখানে যাচ্ছি, যে স্কুলে যাচ্ছি সেখানকার লেখা ভালো, তবে যত পরবর্তীতে যে স্কুলগুলোতে যাচ্ছি আগের স্কুলের থেকে পরবর্তী স্কুলের লেখাগুলো আরো ভালো হচ্ছে। তারাই কিন্তু চূড়ান্ত নজির স্থাপন করেছে এই বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা।
আমরা খাতাটির জন্য হ্যাঁ আর একবার দেখার চেষ্টা করি একটু হালকা। হ্যাঁ, অনেক সুন্দর, চমৎকার। বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মোসাম্মদ রুবাইয়া আফরিন আমাদের দেখিয়ে দিল যে একটা খাতা কত চমৎকার হতে পারে, কত সুন্দর হতে পারে। অনেক সুন্দর, অনেক চমৎকার তোমার এই খাতা। হ্যাঁ, বারবার দেখেও যেন মন মন জোড়াচ্ছে না, আবার দেখতে ইচ্ছা করতেছে। আসলে তুমি বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় আলোকিত একজন শিক্ষার্থী, তোমার দ্বারা এই বিদ্যালয় আলোকিত হয়ে বিশ্বে উজালা হয়ে যাবে। Thank you মামানি, তোমাকে ধন্যবাদ সুন্দর লেখার জন্য। তার ডেকোরেটর ডেকোরেটর কত চমৎকার, কত মনোমুগ্ধকর, তার ডেকোরেটর কত উন্নত। হ্যাঁ, অসাধারণ। এখানে আল্লাহ আট করা হয়েছে, আসসালামু আলাইকুম আমাদের সবাইকে জানানো হয়েছে, আমরাও তোমার জবাব দিলাম ও আলাইকুম আসসালাম। হ্যাঁ, কত সুন্দর তোমার এই সৃজনশীলতা, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। হ্যাঁ, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। হ্যাঁ, আসলে কাবা ঘরও তুমি ওখানে স্থাপন করছো। হ্যাঁ, অনেক সুন্দর। আল্লাহ সর্বশক্তিমান। তোমাদের খাতাগুলো যতই দেখতেছি ততই কিন্তু ভুলে যাচ্ছি যে আসলে এইটা কত উন্নত মানের একটা স্কুল, সে কথা যেন আমরা যেন আমাদের মনের মধ্যে গেঁথে যাচ্ছে। আসলেই অসাধারণ স্থাপত্য একটি হচ্ছে এই বিষ্ণুপুর মেন বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, যেখানকার শিক্ষার্থীরা আজকে আমাকে দেখিয়ে দিল যে আসলে এখানকার শিক্ষার্থীরা কত ভালো পারে। আসলে আমি বুঝতেই পারি না যে এখানকার শিক্ষার্থীরা এত মেধাবী, এত চমৎকার নৈপুণ্যতার অধিকারী। আমার মনে হয় এদের হ্যাঁ এদের মধ্যে যে জাদুর ছোঁয়া রয়েছে হাতের লেখার ভালো করার, হ্যাঁ সেটা যেন প্রয়োগ করলো। Thank you মামনি। হ্যাঁ, আরো অনেক আছে, আসলে আমরা ক্ষান্ত দেব না, হ্যাঁ, তুমি দেখিয়ে দাও আমাদের, আমরা তো দেখতেছি ভালো লাগতেছে তোমাদের লেখা, অনেক লেখা লেখছো, অনেক সুন্দর করছো। আমার মনে হচ্ছে আরো হ্যাঁ অনেক ভালো লেখা আছে আরো, অনেক সুন্দর।